Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আর গতকালই সদ্য শেষ হলো আমাদের এসএলএসটির 11-12 এর পরীক্ষা। আর সেই 11-12 এর পরীক্ষার বিভিন্ন সাবজেক্টের আলোচনায় শোনাই গেছে যে পরীক্ষার কোশ্চেন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে এবং সেইখান থেকে মানে সলিড একটা পরীক্ষার যে অ্যাটমসফিয়ার বা পরীক্ষার যে কোশ্চেন সেটা পেয়ে অনেকেই কিন্তু আপ্লুত, আবার অনেকেই আবার এই প্রশ্নটাকে যথেষ্ট কঠিন বলেছে। ফলে কাট অফ মার্কস নিয়ে একটা সকলের চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে। তো আজকে আমি হিস্ট্রির গতকাল যে 2025 গতকাল যে 11-12 এর পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্ন আমি অ্যান্সার একটু করে দেওয়ার চেষ্টা করছি। তবে কমিশন আগামীকালই সম্ভবত তারা একটা 9-10 এর অ্যান্সার কি পাবলিশ করবেন, ঠিক আছে, এবং 11-12 তারপরেই তারা পাবলিশ করে দেবেন, সেখান থেকেও তোমরা একবার খুব কেয়ারফুলি মিলিয়ে নিও, ঠিক আছে। তো তা সত্ত্বেও আমি একটুখানি বলে দিই, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে এই SLST history 11-12 এর কোশ্চেন নিয়ে খুব সমস্যায় পড়েছো যে কোন কোশ্চেনগুলো অ্যান্সার কেমন হয়েছে সেরকম বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আছে তোমার মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? তোমরা সবাই জানো 1875 অ্যান্সার হবে। ভারত ছাড়ো আন্দোলনের পর কোন মিশন বা কমিশন ভারতে এসেছিল? সেটা হচ্ছে ক্যাবিনেট মিশন, 1946-এ এসেছিল। মহাভারতের আদি নাম কি ছিল? মহাভারতের আদি নাম হচ্ছে জয় সংহিতা, ঠিক আছে। প্যারিসের শান্তি সম্মেলন 1919 সালে কতগুলি দেশ যোগদান করেছিল? আমাদের অ্যান্সার কিন্তু হবে 32টি দেশ যোগদান করেছিল। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আমরা সবাই জানি বৈশালী। প্রথমটা হয়েছিল কোথায়? রাজগৃহ, দ্বিতীয়টা বৈশালী, তৃতীয়টা পাটলিপুত্র, চতুর্থটা হচ্ছে আমাদের কাশ্মীর। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। 7 নম্বর প্রশ্ন, কোন উপন্যাস অনুসারে বলছে, কোন উপন্যাস অনুসারে কি বলেছে যে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল? From which novel was the name Anushilan Samiti adopted?
চলো তাহলে এটা তোমরা সকলে দেখে নিয়েছো যে কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছে। তো অবশ্যই সেটা আনন্দমঠই হবে, কারণ গোরা উপন্যাস হচ্ছে বঙ্গভঙ্গের সময় আর অনুশীলন সমিতি 1902 সালে হয়েছিল, তো অবশ্যই আনন্দমঠ হওয়া উচিত। আচ্ছা, 1757 সালে সিরাজদৌল্লা কোন ব্রিটিশ বাণিজ্য কুটি আক্রমণ করেছিল? কাসিমবাজার হওয়া উচিত। নিম্নলিখিত আজাদ হিন্দ ফৌজের আধিকারিকদের মধ্যে কে আজাদ হিন্দ ফৌজের বিচারের সম্মুখীন হননি? তাহলে মোহন সিং, ক্যাপ্টেন মোহন সিং, তিনি জাপানিদের হাতে বন্দী ছিলেন। শাহজাহান তার কোন ছেলেকে শাহ ইকবাল বলেছিলেন? দারাশিকো হবে অ্যান্সার। গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য কোন শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল? এটা কমিশনের অ্যান্সারের উপর একটু ডিপেন্ডেবল, আমরা একটু দেখে নিতে হবে কমিশন কোন অ্যান্সার করে। আমরা হুন দিয়েছি অনেকেই হয়তো। খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? আমরা সকলেই জানি 1527 সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল। বিজয়নগরের কৃষ্ণদেব রায় কোন বংশের অধিকারী ছিলেন? অবশ্যই সেটা তুলুপ বংশ হবে, তুলুপ বংশের অধিকারী ছিলেন। কোন বছরে স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলন করেছিলেন? 1893। গ্যাস্টিনের চুক্তি হয়েছিল কত সালে? 1865 সালে। কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং লর্ড ওয়াভেলের উভয়ের সঙ্গেই দ্বৈত করেন? এটা অ্যান্সার আবুল কালাম আজাদ হবে। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্কের যে অবনতি ঘটায় তার গুরুত্বপূর্ণ কারণ কি? সেটা হচ্ছে মানে বাণিজ্যিক সম্পর্ক একটা, ঠিক আছে, এবং সেক্ষেত্রে সুয়েজ খাল হবার সম্ভাবনা রয়েছে। তাই এই প্রশ্নটাও আমি কমিশনের অ্যান্সারের ওপরে ডিপেন্ডেবল, কমিশন অ্যান্সার দেবে, তবে এটা সুয়েজ সংকট হতে পারে, ঠিক আছে, কারণ এটা প্রপার অ্যান্সারটা হচ্ছে আমাদের অর্থনৈতিক সংকটের জন্য তারা এটা বাণিজ্য রিলেটেড বিষয় এটা। আচ্ছা, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে কোন সুলতান বিরোধ করেছিলেন? গিয়াসউদ্দিন তুগলক, ঠিক আছে। আচ্ছা, দিল্লির কোন সুলতান দেবগিরিতে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? তার নাম মোহাম্মদ বিন তুঘলক, সবাই জানি। মেটারনিক অস্ট্রিয়ার চ্যান্সেলর ছিলেন। ফেব্রুয়ারি বিপ্লবের পর কে ফ্রান্সের শাসক হয়েছিলেন? আমরা সবাই জানি লুই নেপোলিয়ন। নিম্নলিখিত হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোথায় পোতাশ্রয় লক্ষ্য করা যায়? অবশ্যই লোথালই হবে। The Indian Muslims এটা কার? এটা হচ্ছে লেখক হচ্ছেন উইলিয়াম উইলসন হান্টার, ঠিক আছে। মহাবীরের প্রতীক কি ছিল? সিংহ, ঠিক আছে। আচ্ছা, সুলতানি যুগে কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা প্রচলিত হয়? এটার অ্যান্সার ইউনানি নেওয়াটাই ঠিক হবে, কমিশন কি বলবে এটা দেখতে হবে, তবে অ্যান্সার ইউনানি এটাই হওয়া উচিত আর কি, ঠিক আছে। আচ্ছা, মাজমাউ বাহরিন এটা কার? এটা হচ্ছে দারাশিখোর রচনা এটা। আচ্ছা, দিল্লি সুলতানের প্রকৃত স্থপতি কে ছিলেন? ইলতুৎমিশ, অবশ্যই ঠিক। নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কার নামে ফতেবাদ ফতিয়াবাদে একটি মসজিদ নির্মিত আছে, অবশ্যই এটাকে দেখে নিতে হবে কমিশন। আচ্ছা, no a nation in making Surendranath Bandyopadhyay. Muslim League 1906 সাল হবে সঠিক অ্যান্সার। বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? প্রথমেই ছিল তোমার সকলেই জানো হচ্ছে গুলবর্গা ছিল, সেখান থেকে বিদারে ট্রান্সফার হয়েছিল। আচ্ছা, জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের কৌশলকে কি বলে? রিয়েল পলিটিক বলা হয়ে থাকে, সবাই জানো। ঔরঙ্গজেবের দাক্ষিণাত্যে কোন শিয়া রাজ্য অধিকার করেছিল? বিজাপুর হওয়াটাই বাঞ্ছনীয়, দেখা যাক কমিশন কি বলছে। ভারতের কোন অঞ্চলে সাতবাহন বংশের উত্থান? Andhra Pradesh is the right answer. নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি চোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত নয়? তো এখানে দেখতে হবে যে কোনটা চোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়নি প্রশাসনের ক্ষেত্রে। Which of the following institutions was not a part of the Chola administration? এই হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কি? ইলতুৎমিশ শব্দের অর্থ হচ্ছে সাম্রাজ্যের রক্ষাকর্তা। মধ্যযুগের বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি নিয়েছিলেন? মালাধর বসু, সবাই জানি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান এবং ব্রিটিশদের মধ্যে হয়েছিল। বঙ্গভঙ্গের অরন্ধন দিবস, এটা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, 16 অক্টোবর 1905। সোমপ্রকাশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, নেপোলিয়নের সঙ্গে কনকর্ডাটের চুক্তি হয়েছিল সপ্তম পায়াসের সঙ্গে। ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি হচ্ছে বি আর আম্বেদকর, সঠিক অ্যান্সার হবে। রানা প্রতাপের বাবার নাম হচ্ছে উদয় সিং, ঠিক আছে। The social contract সবাই লিখেছো, রুশোই, ঠিক আছে। আচ্ছা, 1911 খ্রিস্টাব্দ কোন চুক্তির দ্বারা তুরস্ক ইতালির ত্রিপোলি ছেড়ে দিয়েছিল? ঠিক আছে। নেক্সট হচ্ছে কোন রাজার পৃষ্ঠপোষকতায় সাঁচি স্তূপ নির্মিত হয়? অশোক, আমরা সবাই জানি। নিম্নলিখিত কে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না? কৃত্তিবাস ওঝা। নিম্নলিখিত কে আর্যদের আদিবাসভূমি বিষয় লিখেছেন? বাল গঙ্গাধর তিলক, সঠিক অ্যান্সার। নিম্নলিখিত পশুগুলির মধ্যে হরপ্পায় শিলে উৎকীর্ণ হননি কোনটি? তোমরা সকলেই জানো, ঘোড়া। সীমান্ত গান্ধী কাকে বলে? খান আব্দুল গাফফর খান, ঠিক আছে। সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন? 1939, সবাই লিখেছো, ফরওয়ার্ড ব্লক। নেপোলিয়ন 1800 সালে ফ্রান্স অফ ব্যাংক তৈরি করেন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা Danti Durga. Servant of India Society Gopal Krishna Gokhale, সবাই লিখতে পেরেছো আশা করি। স্বরাজ্য দলের সঙ্গে বলছে who among the following was not associated, ঠিক আছে। দেখো প্রশ্নগুলো খালি একবার দেখে নাও কি বলছে। বলছে Who among the following was not associated with Swarajya Party? ঠিক আছে, স্বরাজ্য পার্টির সঙ্গে রিলেটেড নেই কে? ঠিক আছে, দেখো এখানে অপশনগুলো যেমন দিয়েছে, স্বরাজ্য পার্টি মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস এরা ছিলেন, গান্ধীজি এখানে ছিলেন না। তো অ্যান্সারটা একটু আমাদের দেখে নিতে হবে আমাদের কমিশন থেকে কি প্রপারলি অ্যান্সারটা দিতে চাইছে। ঠিক আছে, নেক্সট পরেরটা চলে আসি, হরপ্পা সভ্যতা, বিশাল স্নানাগার, মহেঞ্জোদারো। 1830 সালে ফ্রান্সের শাসক মানে বিপ্লবের ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? লুই ফিলিপ, সঠিক অ্যান্সার। কোন বছর আকবর জিজিয়া কর রোধ করেছিলেন? 64 সাল, 1564। আচ্ছা, কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যাচ্ছে হাতিগুম্ফা থেকে। আর কোন আইনের দ্বারা সতীদাহ প্রথা নিবারিত হয়েছে? 1829 সালে রেগুলেটিং অ্যাক্ট 17। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মধ্যে তিনটের মতো অ্যান্সার আমাদের সঠিকভাবে আমিও এটা বলতে পারলাম না। কেন? কারণ এটা ডিপেন্ডেবল অন কমিশন অ্যান্সার, কমিশনের অ্যান্সারের উপর ডিপেন্ড থাকাটাই বেটার। তো কমিশন অ্যান্সার দিক, আমি তো যদিও বলে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও কমিশনের অ্যান্সারটা আমাদের মিলিয়ে দেখতে হবে কি বলছে। তো তিনটে প্রশ্ন এরকম ছিল যে প্রশ্নতে একটু কমিশনের অ্যান্সারের উপর আমাদের ডিপেন্ডেবল থাকতে হবে। তো এই হচ্ছে আমাদের পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আলোচনা হিস্ট্রি থেকে। তোমরা অনেকেই প্রশ্ন ভালো দিয়েছো, অবশ্যই অ্যান্সার করেছো ভালো। তো যাই হচ্ছে, যেটা হয়েছে ঠিক আছে, এবার এটা নিয়ে আর মন খারাপ বা এটা নিয়ে আর এগোনোর দরকার নেই। এবার নেক্সট পদক্ষেপ, তোমরা লক্ষ্য স্থির করো এবং আপার প্রাইমারির জন্য রেডি হও, কারণ আপার প্রাইমারির কিন্তু অনেকগুলো সাবজেক্ট পড়তে হবে এবং আপার প্রাইমারির পরীক্ষা কিন্তু মার্চের মধ্যেই কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে। সুতরাং নতুন বছরে আপার প্রাইমারি দিয়েই কিন্তু তোমরা শিক্ষকতার প্রথম পরীক্ষা শুরু করবে। তাই আপার প্রাইমারি চিন্তা ভাবনা শুরু করে দাও। এছাড়াও স্কুলে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, যদি প্রয়োজন মনে করো দেবে, না হলে নয়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর আমার ক্লাস সোম থেকে শুক্র প্রত্যেকদিন সকাল 9টাতে আমি এই চ্যানেলেই নিচ্ছি, তাই তোমরা রেগুলার বেসিস এই ক্লাসগুলোকে করতে পারো। আর ক্লাসের পিডিএফ এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যাতে তোমরা এবার বাদবাকি পরীক্ষাগুলোর প্রস্তুতি সেরে ফেলতে পারো, ঠিক আছে। তো যাই হোক, নাম্বারটা নিয়ে নাও, 8013492626 নাম্বার। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই গ্রুপে জয়েন্ট থেকে যাও, তাহলেই কিন্তু তোমরা প্রত্যেকটি ক্লাসের লিঙ্ক এবং তার পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ক্লাসে। টাটা।